নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি একটা নতুন পর্ব দেখার জন্য। প্রায় অনেক জায়গাতেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, তাই এই বৃষ্টির সন্ধ্যাবেলায় যদি গরম গরম এরকম চিজ চিকেন ফিঙ্গার হয় তাহলে তো জমেই যায়। চলুন তাহলে আজ দেখে নিই কিভাবে আমরা এই চিজ চিকেন ফিঙ্গারটা বানাবো। তার জন্য এখানে একটা বড় আকারের বোলের মধ্যে নিয়ে নিয়েছি 250 গ্রাম Chicken Paste. তার মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ নুন, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেব হাফ চা চামচ রসুন কুচি আর দিয়ে দেব হাফ চা চামচ আদা কুচি। এখানে আপনারা আদা রসুনের পেস্টও ব্যবহার করে নিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব 1 চা চামচ ড্রাইড পার্সলে আর সবশেষে দিয়ে দেব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে সব কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অনুরোধ করছি। আর যদি ভালো লেগে থাকে আজকের রেসিপিটা তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবেন না, আরও এরকম নতুনত্ব রেসিপি পাওয়ার জন্য। সব কিছু খুব ভালো মতো করে মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব half cup mozzarella cheese grate করা। চিজটা দিয়ে সব কিছুকে আরও একবার খুব ভালো মতো করে মিশিয়ে নেব। চিকেন পেস্টটা একদম রেডি হয়ে গেছে চিকেন ফিঙ্গার বানানোর জন্য। চলুন তাহলে এবার ফিঙ্গারটা বানিয়ে নিই। তার জন্য হাতের তালুই প্রথমে খুব ভালো করে তেল গ্রিস করে নিতে হবে। তারপর মেখে রাখা চিকেন থেকে অল্প পরিমাণ নিয়ে হাতের সাহায্যে ফিঙ্গারের শেপ দিয়ে নিতে হবে। তো ফিঙ্গারটা রেডি হয়ে গেছে। এখন এই ফিঙ্গারটাকে কর্নফ্লাওয়ারের মধ্যে কোট করে নেব। কোট করতে করতে একটা কথা বলি, যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা অল নোটিফিকেশানটা কিন্তু অন করে নিতে পারেন। এদিকে সব ফিঙ্গারগুলো রেডি হয়ে গেছে আর কর্নফ্লাওয়ারে কোট করেও নিয়েছি। তারপর একটা বোলের মধ্যে আমি দুটো ডিম ভেঙে নেব। ডিমটাকে একটা ফর্কের সাহায্যে খুব ভালো মতো করে ফেটিয়ে নেব। ডিমটা খুব ভালো মতো করে ফেটানো হয়ে গেলে এখানে আরও কয়েকটা স্টেপ রয়েছে, তো তার জন্য কর্নফ্লাওয়ারে কোট করে নেওয়া চিকেন ফিঙ্গারগুলোকে ডিমের গোলায় চুবিয়ে নিচ্ছি। এবার ডিমের গোলা থেকে তুলে নিয়ে ব্রেড ক্রামসে কোট করে নেব। এইভাবে সব চিকেন ফিঙ্গারগুলোকে আমরা কোটিং করে নেব।
আমার এই 250 গ্রাম পরিমাণ চিকেন দিয়ে এখানে 16টা মতন চিকেন ফিঙ্গার হয়েছিল। তো চিকেন ফিঙ্গারগুলো ভাজার জন্য এখন একদম রেডি হয়ে গেছে। ইতিমধ্যেই আমি এখানে গ্যাসের চুলায় সাদা তেল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। এর মধ্যে এবার চিকেন ফিঙ্গারগুলো দিয়ে ভেজে নেব। আর সব চিকেন ফিঙ্গারগুলো কিন্তু আমি একেবারে দিইনি, কয়েকটা ব্যাচে ভেজে নিয়েছি। আর এই চিকেন ফিঙ্গারগুলোকে কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে, না হলে ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে আর উপরটা পুড়ে যাবে। এরকম সোনালি রং ধরে আসলেই আমরা চিকেন ফিঙ্গারগুলোকে তুলে নিয়ে টমেটো কেচাপের সঙ্গে সার্ভ করে দেব। এই বর্ষার সন্ধ্যায় এরকম যদি চিকেন ফিঙ্গার হয়ে থাকে তাহলে তো আর কি চাই। আজকের মতো এই পর্যন্তই।